21 days personality development কোর্সের শেষ লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। যে কোনো কিছু সাকসেসফুলি অ্যাকমপ্লিশ করার পর যে প্রাউড ফিলটা হয় তা কোনোভাবে আসলে বলে বোঝানো সম্ভব না, তা বুঝতে হয় অনুভূতি দিয়ে। তাই এই কোর্সটার শেষ লেকচারে আমি কীরকম ফিল করতেছি তা আপনাদেরকে কোনোভাবে বলে বোঝাতে পারবো না। And I am very happy, কারণ আপনারা এতদিন পর্যন্ত আমার সাথে ছিলেন। আমার জন্য এর চেয়ে বেশি চাওয়ার কিছু ছিল না। Today is celebration day. আপনারা টানা 20 দিন বিভিন্ন টাস্ক কমপ্লিট করেছেন, অনেক কাজ করেছেন, সো একদিন তো সেলিব্রেশন করা উচিত, তাই না? আমাদের জীবনে সেলিব্রেশনের গুরুত্ব অনেক। প্রত্যেকটা অ্যাচিভমেন্ট সেলিব্রেট করা উচিত। আপনি বন্ধুবান্ধবদের সাথে সেলিব্রেশন করতে পারেন, আপনি আপনার ফ্যামিলির সাথে সেলিব্রেশন করতে পারেন, ইভেন আপনি চাইলে একা একাও সেলিব্রেট করতে পারেন। আমি আজকে প্রায় 4 বছর ধরে দেশের বাইরে আছি, এখানে আমার ফ্যামিলি নেই, বন্ধুবান্ধব সংখ্যাও খুবই কম, so most of the time একা একাই থাকতে হয়। তাই এখানে যদি আমাকে কোনো কিছু সেলিব্রেট করতে হয়, একা একাই করতে হয়। বাট রিমেম্বার ওয়ান থিং, প্রত্যেকটা সাকসেস, প্রত্যেকটা অ্যাচিভমেন্ট অবশ্যই সেলিব্রেট করবেন। নর্মালি আমি এখানে যেভাবে সেলিব্রেট করি, বাংলাদেশ থেকে আসার পর এখানে আসলে খাবার দাবার নিয়ে খুবই সমস্যায় আছি। কেননা বাংলাদেশে আমরা যে ধরনের খাবার দাবার খাই, এখানে আসলে ওই ধরনের খাবার দাবার পাওয়া যায় না। বাংলাদেশের সাথে এখানের মাসালাও ডিফারেন্ট, টেস্টও ডিফারেন্ট। সো ওভারঅল খাবারের দিকে বিবেচনা করলে এখানে প্রতিনিয়ত স্ট্রাগল করতে হয়। আর যেহেতু ব্যক্তিটা আমি, যে খাবার দাবার খুবই ভালোবাসে, তার জন্য আসলে স্ট্রাগলের পরিমাণটা একটু বেশি বলা চলে। সো আমি এখানে যেভাবে সেলিব্রেট করি, প্রত্যেকটা অ্যাচিভমেন্টের পর আমি একটা হলিডে খুঁজে নেই এবং ওই হলিডেতে ভালো কিছু রান্না করার চেষ্টা করি। And that's how I celebrate my achievements. So প্রত্যেকের সেলিব্রেশনের সিস্টেম আলাদা হতে পারে। অনেকে কেক কেটে সেলিব্রেশন করেন, অনেকে ট্রাভেলে চলে যান, ওইটা তারা সেলিব্রেশন হিসেবে বিবেচনা করে, অনেকে ফ্যামিলি পার্টির আয়োজন করে। So it's totally up to you আপনি কীভাবে সেলিব্রেট করবেন। আমি কিছু আইডিয়া দিতে পারি। আপনি যদি ফুডি পার্সন হয়ে থাকেন, তবে এই পার্সোনালিটি ডেভেলপমেন্ট কোর্সটা কমপ্লিট করার জন্য আপনি যেভাবে সেলিব্রেট করতে পারেন তা হচ্ছে ভালো কিছু রান্না করা। যদি আপনি রান্না না করতে পারেন, আপনার আম্মুকে বলতে পারেন এবং ওনাকে আপনি সাহায্য করতে পারেন। আপনার কাছে যদি জমানো কিছু টাকা থাকে, আপনি অল্প কিছু শপিং করতে পারেন। It also could be a celebration. Normal দিনে কাপড় কেনা এবং সেলিব্রেশন করার জন্য কাপড় কেনা দুইটা কিন্তু ডিফারেন্ট। কারণ নর্মাল দিনে আমরা কাপড় কিনে যে আনন্দ পাই, ঈদের আগ মুহূর্তে ঈদের জন্য কাপড় কিনে তার চেয়ে কয়েক গুণ বেশি আনন্দ পাই। সো যেহেতু আপনি সেলিব্রেশন করার জন্য শপিং করতেছেন, it will be more enjoyable. তাছাড়া আপনার এই অ্যাচিভমেন্ট সেলিব্রেট করার জন্য আপনি একদিনের জন্য কোথাও ট্রাভেল করতে পারেন। অনেক দূরে হয়তো যাওয়ার দরকার নেই, আশেপাশে কোথাও ট্রাভেল করতে পারেন। আপনি যদি মুভি ফ্রিক হয়ে থাকেন, তবে একটা ভালো মুভি দেখতে পারেন। সো অনেক অনেক উপায় আছে সেলিব্রেট করার। তাই এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে যে আপনি কীভাবে সেলিব্রেট করবেন, but you have to celebrate.
আপনি এত বিশাল লম্বা একটা জার্নি কমপ্লিট করতে পেরেছেন। আসলে 21 দিন টানা কোনো কিছুতে লেগে থাকা খুবই মুশকিল একটা কাজ। খুবই অল্প সংখ্যক মানুষ কনসিস্টেন্টলি 21 দিন কোনো কিছুতে লেগে থাকতে পারে। So you should be proud of yourself যে আপনি টানা 21 দিন আপনার ব্যক্তিত্ব উন্নয়নের জন্য কাজ করে যেতে পেরেছেন। সেলিব্রেশনের পাশাপাশি আজকের দিনে আপনারা আরেকটা কাজ করবেন, তা হচ্ছে ফিডব্যাক। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি এই কোর্সটাকে যতটা সুন্দর করে সাজানো যায়, যতটা সুন্দর করে উপস্থাপন করা যায়। সো এর মাঝখানে আমার অনেক মিস্টেক থাকতে পারে, অনেক ভুল থাকতে পারে। যদি কোনো কিছুতে আপনারা কোনো ধরনের মিস্টেক খুঁজে পান, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার ভুলগুলো কী ছিল, আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় মনে রাখবেন, personality development is a lifetime process. 21 দিন, এক মাস কিংবা 2 মাসে আপনি আপনার পার্সোনালিটি ডেভেলপ করে ফেলতে পারবেন না। আপনাকে প্রতিনিয়ত এই প্রসেসটা কন্টিনিউ করতে হবে। আজকে আপনি মানুষের প্রতি দয়াভাব দেখাচ্ছেন, this is good personality, but আপনি কালকে ক্রূরতা দেখাচ্ছেন, এতে করে আপনার দয়াভাবের মহত্বটা আর থাকলো না। সো আপনার মধ্যে এই ভালো বিষয়গুলো ডেভেলপ করতে হবে এবং প্রতিনিয়ত এগুলা অ্যাপ্লাই করে যেতে হবে। আমি লাস্ট 20-21 দিনে জাস্ট আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিয়েছি, একটা রাস্তা দেখিয়ে দিয়েছি এবং ওই রাস্তা দিয়ে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি এবং আজীবন হেঁটে যাওয়া এটা আপনার দায়িত্ব। আর যারা আমার সাথে আপনারা 21 দিন পর্যন্ত লেগে থাকতে পেরেছেন, আমি বিশ্বাস করি আপনারা পার্সোনালিটি ডেভেলপমেন্টের এই লাইফ টাইম জার্নিতেও লেগে থাকতে পারবেন। সো আপনার জন্য আগামীকাল অর্থাৎ এই কোর্সের লাস্ট যে টাস্কটা থাকবে তা হচ্ছে সেলিব্রেট করা। আপনি যে এই টানা 21 দিন আমার সাথে লেগে থাকতে পেরেছেন, পার্সোনালিটি ডেভেলপমেন্ট করতে পারছেন, এটা অনেক বড়সড় একটা অ্যাচিভমেন্ট এবং ওই অ্যাচিভমেন্টটা আপনাকে সেলিব্রেট করতে হবে। এই ভিডিওতে আর বলা হচ্ছে না যে দেখা হবে আগামীকাল, কারণ আগামীকাল আমি এই কোর্সের উদ্দেশ্যে আপনাদের সামনে আর আসবো না, হয়তো অন্য কোনো ভিডিওতে বা অন্য কোথাও দেখা হবে। Keep developing your personality and never stop learning.